3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই যে বড় সুখবরটা দিয়ে আজকে এই ভিডিওটা শুরু করব, সেটা গতকালের একটি রাতের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে ওসিআই ও পিআইও এই যে খেলোয়াড়, এই খেলোয়াড় নিয়ে কিন্তু বড়সড় সুখবর রয়েছে। মানে এই খেলোয়াড়রা খেলতে আসতে পারবে এমন একটা গ্রিন সিগন্যাল কিন্তু সরকার থেকে পাওয়া গেছে, সরকার কিন্তু সেটা দিয়েছে। হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীনে কেন্দ্রীয় মন্ত্রিসভায় নতুন যে জাতীয় ক্রীড়া নীতি অনুমোদন করা হয়েছে, সেই নতুন ক্রীড়া নীতিতে কিন্তু আরেকটা নীতি রয়েছে, সেটা হচ্ছে ফেডারেশনকে কিন্তু বলা হয়েছে যে ওসিআই ও পিআইও খেলোয়াড়দের নিয়ে আসার জন্য তারা কিন্তু যথাসাধ্য চেষ্টা করবে, সাহায্য করবে। মানে সাহায্য করা বলতেই মোটামুটি ধরে নেওয়া হচ্ছে গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া, যেটা সরকার থেকে দরকার ছিল। সরকার যদি মনে করে, সরকার যদি গ্রিন সিগন্যাল দেয়, তাহলে কিন্তু ওসিআই এবং পিআইও খেলোয়াড়দের আসতে কিন্তু আর কোনোরকম বাধা থাকবে না। তো সেই ক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি হয়তো পিসিআই ও ওসিআই যে প্লেয়ারগুলো, ইন্ডিয়ান অরিজিন প্লেয়ার, তো সেই ক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি ওসিআই এবং পিআইও এই সমস্ত খেলোয়াড়দের ভারতের হয়ে খেলতে দেখতে পারবো। এবং সেই রকমই কিন্তু কাজ কিছুদিন আগে থেকেই শুরু হয়ে গেছিলো এবং যা যা দরকার এই সমস্ত প্লেয়ারদের আনার জন্য, যা নিয়ম রয়েছে, যে সমস্ত জায়গা থেকে গ্রিন সিগন্যাল আসার দরকার এই প্লেয়ারদের নিয়ে আসার জন্য, সব কাজগুলো কিন্তু এখন ঠিক পথে এগোচ্ছে। তাই খুব তাড়াতাড়ি কিন্তু এই সমস্ত ফুটবলারদের তোমরা খেলতে দেখতে পারবে। তো এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি, 2 থেকে 3টে ট্রান্সফার রিলেটেড আপডেট রয়েছে। অবশ্যই বিদেশি প্লেয়ার নিয়েই কিন্তু আপডেট রয়েছে। প্রথমত চেন্নাই এফসি দলকে নিয়ে একটা আপডেট রয়েছে। চেন্নাই এফসি দল কিন্তু খুবই ভালো রকমভাবে ইন্টারেস্ট শো করেছে মাদি তালালের ওপর। মাদি তালাল 27 বছর বয়সী একজন ফুটবলার, ফ্রান্সের ফুটবলার। এই ফুটবলারটি কিন্তু পাঞ্জাব এবং ইস্টবেঙ্গল এফসি দলের হয়েও কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স করেছে। তো সেই মাদি তালালকেই কিন্তু দলে নেওয়ার জন্য when কোয়েল খুব ভালো রকম ইন্টারেস্ট শো করেছে। তাই নেক্সট সিজনে চেন্নাই এফসি দলের জার্সি গায়ে খেলতে দেখা যেতে পারে মাদি তালালকে। এখন কিন্তু প্রাথমিকভাবে কথাবার্তা চলছে, ইন্টারেস্ট শো করেছে চেন্নাই এফসি দল এই ফুটবলারটির ওপর। নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে একটা পুরোপুরি কনফার্ম আপডেট, বড় সড়ো কনফার্ম আপডেট। সেটা হচ্ছে মানোলো মার্কেজ আন্ডারে যেহেতু সেই প্লেয়ারটি খেলেছেন, তো সেই প্লেয়ারটিকে আবারও কিন্তু মানোলো মার্কেজের আন্ডারে আবার খেলতে দেখা যাবে। এফসি গোয়া দল কিন্তু অফিসিয়ালভাবে মোটামুটি পুরোপুরি কনফার্ম করে ফেলেছে জাভিয়ার সিভেরিওকে। জাভিয়ার সিভেরিও এই ফুটবলারটি কিন্তু খেলেছে ইস্টবেঙ্গল, হায়দ্রাবাদ এবং লাস্ট খেলেছে কিন্তু জামশেদপুর এফসি দলের হয়ে। তো সেইখান থেকেই কিন্তু এখন এফসি গোয়া দলে সে সই করে নিল। এফসি গোয়া দলের হয়ে নেক্সট সিজনে সে খেলবে এবং মানোলো মার্কেজের আন্ডারে সে খেলবে। আর মানোলো মার্কেজের আন্ডারে কিন্তু তার যথেষ্ট ভালো পারফরমেন্স ছিল একটা সময় হায়দ্রাবাদ এফসি দলের হয়ে। তাই আশা করা যায় যে এই ফুটবলারটিকে আমরা আরও ভালো খেলতে দেখতে পারবো হয়তো এফসি গোয়া দলের জার্সি গায়ে। নেক্সট আপডেট রয়েছে আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসি দলকে নিয়ে। গোকুলাম কেরালা এফসি দলও কিন্তু একটা ভালো মানের মিডফিল্ডার সই করিয়ে নিয়েছে। স্প্যানিশ মিডফিল্ডার, 26 বছর বয়স, তার নাম হচ্ছে এডু মার্টিনেস। এডু মার্টিনেস সে কিন্তু লাস্ট খেলেছে লালিগা 2-তে, সেখান থেকেই কিন্তু এবার I league খেলতে চলে আসলো গোকুলাম কেরালা এফসিতে। গোকুলাম কেরালা এফসিতে সে কিন্তু অফিসিয়ালভাবে সই করে নিয়েছে। তো এই ফুটবলারটিকেও তোমরা কিন্তু খেলতে দেখতে পারবে এবার গোকুলাম কেরালা এফসি দলের হয়ে আই লিগে। তো আই লিগেও কিন্তু ভালো ভালো বিদেশি প্লেয়ার আসছে খেলার জন্য। নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলও কিন্তু একটা মিডফিল্ডার সই করাতে চলেছে। তাদের যে প্লেয়ার একটা স্প্যানিশ ফুটবলার ছিল, স্ট্রাইকার পজিশনে খেলে থাকে নেস্টর আলবিস, সেই ফুটবলারটিকে কিন্তু ছেড়ে দিয়েছে। তো তার বদলেই কিন্তু 27 বছর বয়সী একজন অ্যাটাকিং মিডফিল্ড ফুটবলারকে সই করাচ্ছে। আর সেই ফুটবলারটির নাম হচ্ছে চেমা নুনেস। চেমা নুনেস এই ফুটবলারটিকে কিন্তু সই করাচ্ছে বা সই করিয়ে নিয়েছে, মোটামুটি কনফার্ম, শুধুমাত্র অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাই বাকি রয়েছে। 27 বছর বয়স, 2 কোটি 40 লাখ টাকা তার মার্কেট ভ্যালু রয়েছে। তো এই ফুটবলারটিকে কিন্তু তোমরা নেক্সট সিজনে খেলতে দেখতে পারবে আইএসএলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের জার্সি গায়ে। খুবই ভালো মানের একটা ম্যাজিশিয়ান ফুটবলার কিন্তু এই ফুটবলারটি। সবশেষে যে আপডেটটা দিয়ে আজকে এই ভিডিওটা শেষ করব সেটা হচ্ছে মোহনবাগান দলের প্রাক্তন ফুটবলার কিন্তু আবারও কলকাতায় ফিরতে চলেছে। আর সেই ফুটবলারটি হচ্ছেন Carl ম্যাকিউক। Carl ম্যাকিউককে কিন্তু রাখছে না এফসি গোয়া দল, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। আর তাদের যে পুরনো বিদেশি প্লেয়ার রয়েছে সেখান থেকে কিন্তু বোর্জা হেরেরা, আইকার গরেটেক্সানা এবং অন্য একজন ফুটবলারকে রিটেন করছে, বাদবাকি সব প্লেয়ারদের ছেড়ে দিচ্ছে। সেখানে Carl ম্যাকিউককেও কিন্তু ছেড়ে দিচ্ছে এবং সেই Carl ম্যাকিউককে দলে নেবার জন্য মুম্বাই সিটি এফসি দল কিন্তু ইন্টারেস্ট শো করেছে, চেন্নাই এফসি দলও ইন্টারেস্ট শো করেছে। এখন কিন্তু ইস্ট বেঙ্গল এফসি দল এই ফুটবলারটিকে দলে নেবার জন্য ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে। তাই আবারও কিন্তু কলকাতায় ফিরতে পারে Carl ম্যাকিউক এবং কলকাতায় ফিরে সে খেলতে পারে ইস্ট বেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। তো ইস্ট বেঙ্গল এফসি দলের জার্সি গায়ে খেললে তার কিন্তু কলকাতার দুই প্রধান মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল এফসি দলের জার্সি গায়েও খেলা হয়ে যাবে। তো দেখা যাক, খুবই ভালো মানের একটা মিডফিল্ডার, মানে খুব পছন্দের একজন মিডফিল্ডার, যথেষ্ট ভালো ডিফেন্সেও যেরকম খেলতে পারে, ডিফেন্সে মিডফিল্ড হয়েও সেরকমই খেলে এবং সে কিন্তু সেন্টার মিডফিল্ড পজিশনেও সে ভালো খেলে। তো খুবই ভালো মানের একজন ফুটবলার, যদি ইস্ট বেঙ্গল এফসি দল সই করিয়ে নিতে পারে তাহলে সেরা সেরা সাইনিং কিন্তু অবশ্যই হবে।